নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে অ্যাডমিশান নিতে চাইছো ফার্স্ট ইয়ার এর ক্ষেত্রে, তো তোমাদের অনেক স্টুডেন্টের একটা প্রশ্ন এখনও পর্যন্ত আসছে যে দাদা, আমাদের কি Jexpo বা Voclet এক্সাম হবে? তো একদম স্পষ্ট স্বচ্ছ সাধারণ ভাষায় বলে দিই যে কোনোভাবেই তোমাদের দু হাজার পঁচিশ সালে Jexpo Voclet এক্সাম হওয়ার কখনো কোনো সম্ভাবনা নেই। তোমরা জানো অলরেডি দু হাজার চব্বিশ সাল থেকেই তোমাদের যে Jexpo Voclet এক্সাম সেটা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। যদি Jexpo Voclet এক্সাম হতো তাহলে অনেক আগেই তার নোটিফিকেশান পাবলিশ হয়ে যেত। তোমাদের Jexpo Voclet এক্সাম হবে না বলেই কিন্তু তোমাদের এতদিন পর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের প্রসেসটা চলছে। তাছাড়া West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development দু হাজার তোমার তেই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্টুডেন্ট ভর্তির যে সম্ভাবনা সেটা যেহেতু বেড়েছিল এবং অন্যান্য বিভিন্ন কারণে তারা কখনোই চাইবে না যে পুনরায় তারা কিন্তু Jexpo Voclet এক্সাম নিক। তো যে সমস্ত স্টুডেন্ট, যে সমস্ত টিচাররা তোমাদেরকে এই ভুল ইনফরমেশান দিচ্ছে যে Jexpo Voclet এক্সাম হবে দু হাজার পঁচিশ সালে, তারা কিন্তু ভুল ইনফরমেশান দিচ্ছে এবং তাদের থেকে দূরে থাকার চেষ্টা করো। দেখো, এবছরের ভর্তি প্রক্রিয়া কিভাবে হবে সেটা কিন্তু কমপ্লিটলি তোমাদিকে দেখিয়ে দেওয়ার জন্যই তোমাদের কিন্তু ইনফরমেশান ব্রাউচার পাবলিশ করা হয়, ঠিক আছে? ইনফরমেশান ব্রাউচারের উপর নির্ভর করেই নির্ভর হয় তোমাদের সেখানে লেখা থাকে যে কবে এক্সাম হবে, এক্সাম ডেট কী রয়েছে ইত্যাদি বিষয়, ঠিক আছে? এবছর কিন্তু এক্সামের কোনো রকম কোথাও কোনো আলোচনা কিন্তু নেই। তোমরা নিজেরা দেখে নাও না, ইনফরমেশান ব্রাউচারটা নিজেরা ডাউনলোড করো। Official website W W W dot S C V T W B dot in এই ওয়েবসাইটে যাও, এই ওয়েবসাইটে গিয়ে সেখানে ডাউনলোড করে নাও ইনফরমেশান ব্রাউচারটা, এবং তারপরে তোমরা কিন্তু দেখে নিতে পারো সেখান থেকে। তাছাড়া আমিও তোমাদের দেখাচ্ছি। দেখো অ্যাডমিশান কি বলেছে এখানে, ভালো করে যদি পড়ো, Admission of candidate to all diploma in engineering and technology courses of academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ in the institutes mentioned here within will be made through counselling. Counselling প্রক্রিয়ার মাধ্যমে অ্যাডমিশন প্রক্রিয়া হবে। Detailed information regarding counselling will be available in the আমাদের ওয়েবসাইট যেখানে আছে সেখানে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। কী লেখা আছে? Securing a rank in the merit list and allotted a seat through counselling does not constitute a right or guarantee in favour of the candidate offer admission to any diploma courses. অনেক কিছু লেখা আছে, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। দেখতেই পাচ্ছ তোমাদের মেথড অফ কাউন্সিলিং কীভাবে হবে।
তো all candidate are directed to keep in touch on regular basis with the website. Website দেওয়া আছে, এগুলো তো আমি আগেই বললাম, ঠিক আছে। রিজার্ভেশন প্রক্রিয়া কী রয়েছে, তো কোথাও দেখো এই পুরো তোমরা ইনফরমেশান ব্রাউচারটা পড়েও কোথাও কিন্তু এক্সামের ব্যাপারে কোনো রকম কোনো নোটিফিকেশান নেই। এক্সাম হবেই না তো কিসের নোটিফিকেশান, ঠিক আছে? কারণ দেখো একটা জিনিস কি, এক্সামের থ্রুতে তো অ্যাডমিশান হচ্ছেই না। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকে প্রাপ্ত মার্কসের উপর অ্যাডমিশান হয়েছে এবং এবারেও কিন্তু সেটাই হবে এবং তার বেসিসে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। সেটাই তো প্রথম থেকে তোমাদের বলা হচ্ছে। তোমরা দেখছি কিছু কিছু স্টুডেন্ট বারবার কমেন্ট করছো যে দাদা এই বছর কি Jexpo Voclet হবে? হবে না ভাই, হবে না। এই Jexpo Voclet exam কিন্তু কন্ডাক্ট করা হবে না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এলিজিবিলিটি কোয়ালিফিকেশান, এখানে passed Madhyamik or class tenth equivalent board examination with science or physical science and mathematics from any recognized board, council or institute. তাছাড়া তোমাদের র্যাঙ্ক কার্ড কীভাবে প্রিপেয়ার করা হবে সেই রিলেটেডও কিন্তু একটা নোটিফিকেশান জারি করে দিয়েছে কাউন্সিল, এবং সেই নোটিফিকেশানটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এত কিছু বলে দেওয়ার পরেও যদি তোমাদের মনে সন্দেহ থাকে তাহলে তোমরা কিন্তু আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাও কিন্তু। মানে সত্যি বলতে গেলে তোমাদের যে ইনফরমেশানগুলো দিয়ে একদম ইম্প্যাক্টফুল ইনফরমেশান দিয়ে, এখানে ভুলভাল ইনফরমেশানের কোনো কিন্তু জায়গা নেই। সমস্ত কিছুটা তোমাদের সুবিধার জন্যই করা হচ্ছে, আর তোমরা এসে ভুলভাল কমেন্ট করছো। যাই হোক, আশা করছি তোমরা এরপর বুঝতে পারলে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।